তারপরে দেখছি একটা হাতির সুরের মতো চলে গেল।
আচ্ছা আচ্ছা,
চলে যাওয়ার পরে এইখান থেকে ওই যে লোকটা দাঁড়িয়ে আছে না, ওই
কোনখানে মানে?
এই বিলের মাঝে।
বিলের মাঝে, হ্যাঁ, এইখান থেকে একটা আগুনের ফোড়ার মতো উঠে গেল, মানে অতিরিক্ত।
আচ্ছা আচ্ছা, ওই বিলের মাঝে। অতিরিক্ত একদম।
হ্যাঁ, উনি যাকে পেয়েছে তাকে একদম ভেঙে চুরি তো চুরমার করেছে।
এবারে
মানে তাল গাছে
একটা গাড়িকে, একটা বাসকে গোকর্ণতে একবারে 20 ফুট তুলেছে।
তাল গাছে।
তুলে দিয়ে কল্পনা করতে পারেনি যে আমাদের এই বিলের মধ্য থেকে এরকম একটি সুনামি, এরকম একটি ভয়ঙ্কর ঝড় উৎপত্তি হতে পারে এবং আমাদের এই এলাকাটিকে তছনছ করে দিতে পারে। আজকে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর ইতিহাসের দুপুর তুলে ধরবো আপনাদের সামনে। মুর্শিদাবাদের বুকে আজ থেকে 30 বছর আগে ঘটে গেছে এক ভয়ঙ্কর ঘটনা। সেটা ছিল 1993 সালের 9 এপ্রিলের এক ভয়ঙ্কর দুপুর মুর্শিদাবাদ বাসীর কাছে। সেই ভয়ঙ্কর দুপুরে কি ঘটেছিল আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব পুরো বিষয়টি। পুরো বিষয়টি সম্পর্কে জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং deb debaloy চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ এই চ্যানেলের মাধ্যমে আমি তুলে ধরি বিভিন্ন ধরনের এক ঐতিহাসিক ঘটনা এবং ইতিহাসে ঘটে যাওয়া অনেক ঐতিহাসিক ভয়ঙ্কর এবং অনেক ভৌগোলিক ঘটনা এই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন।
দেয় পুজো না দিলে ভেঙে চুরমার করে দিত।
হ্যাঁ, তাহলে কলগাঁ যায়, কাঁদি গেলে আবার ঘুরিয়ে আসতে হবে।
অনেক রাস্তা ব্যাকট হবে, কুলি হয়ে পাক দিয়ে আসতে হবে।
হ্যাঁ,
খড়গ্রাম কাছে খড়গ্রাম হয়ে ঢুকে ভিতর দিয়ে গিয়ে কলকা।
কলগাঁ, কলগাতে বিলটো আছে তো, ঠিক আছে। তাহলে ওই সেই ইতিহাসের ঘটনা যা ঘটে গেছে আজ থেকে 30 বছর আগে, সেই ঘটনার একজন প্রত্যক্ষদর্শী যার কাছ থেকে আমি শুনেছি এবং তিনি তুলে ধরেছেন, সেই বিষয়টি আমি আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। সে এক ভয়ঙ্কর দুপুর, বাড়ির বারান্দায় বসেছিলাম। আচমকা গ্রামের লোকজন হাতি নামছে হাতি নামছে বলে ছুটাছুটি শুরু করে। আকাশের দিকে তাকিয়ে দেখি টিনের চালা, শাড়ি, জামা সব আকাশে উঠছে।
ঝোর মতন, ওই ঝোরের একটা মন্দির আছে ওখানে।
হুম, আচ্ছা আচ্ছা, ওইটা ঠিক আছে।
হ্যাঁ,
মানে এদিক দিয়ে গিয়ে ডান দিকে যাবো।
ক কিলোমিটার হবে?
এখান থেকে 6 কিলোমিটার বেশি হবে তো কম হবে না।
ক্যামেরা হ্যাঁ,
ঠিক আছে।
6 কিলোমিটার।
হ্যাঁ
আচ্ছা, মানে গিয়ে ডান দিকে ঘুরে যাবো।
হ্যাঁ, দিয়ে সোজাই যাবেন, এদিকে বাইরে একটা রাস্তা গেছে, ওটা দিয়ে যাবেন না, সোজাই যাবেন, সোজা যাবেন, দিয়ে কলগ্রাম ঢুকবেন।
হ্যাঁ, ডান দিকে যাবো সোজা।
সেই সঙ্গে ফাইটার বিমান খুব নিচে দিয়ে গেলে যেমন শব্দ হয় তেমন বিকট শব্দ। ভয়ে ঘরে ঢুকে দরজা লাগিয়ে দেই। মনে হয় কেউ যেন গোটা বাড়িটাকে ধরে ঝাঁকাচ্ছে। মিনিট দশেক পর শব্দ ধীরে মিলিয়ে যাওয়ার ঘর থেকে বেরিয়ে দেখি টালির চালা সব উড়ে গিয়ে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গোটা গ্রাম। সেটা ছিল 1993 সালের 9 এপ্রিল দুপুর। সেই টর্নেডো খোসবাসপুর, গোকর্ণ, চাতরা এলাকার উপর দিয়ে বয়ে গিয়েছিল। ফণি আসার কথা শুনে আমার মতোই গ্রামের কয়েক হাজার মানুষ আতঙ্কিত হয়ে পড়েছিল। প্রযুক্তিবিদ্যার কারণে ফণির আগাম খবর জানতে পারায় আমরা সকলেই সতর্ক ছিলাম, কিন্তু ওই টর্নেডোর কথা আমরা আগে জানতে পারিনি। জমিতে কাজ করছিল গ্রামের মফেজ শেখ। তাকে তুলে নিয়ে গিয়ে বেশ কয়েক মিটার দূরে এক পুকুরে নিয়ে গিয়ে ফেলেছিল। মুখ বুজে পড়েছিল মফেজ।
দেখতে পাচ্ছেন আমি এখন মুর্শিদাবাদ জেলার একটি বিখ্যাত জায়গা, যেখানে দেখতে পাচ্ছেন পুরোটাই বিল। এই বিলের একটি খুব ঐতিহাসিক ঘটনা রয়েছে, যে ঘটনা আমি বহুদিন থেকে শুনে আসছি যে এখানে আজ থেকে 24 থেকে 25 বছর আগে একটা ভয়ানক সুনামি হয়েছিল এই বিলে, যে বিলের কাছে আমি এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি। সেই সুনামিটা আমি যেটা শুনেছি যে হাতির সুরের মতো ওই একদম মধ্যে উঠে গেছিলো। যাই হোক, কোনো কারণবশত এটা হয়েছিল এবং সেই ঝড়টা এখান থেকে সৃষ্টি হওয়ার পর দেখতে পাচ্ছেন ওই জায়গা দিয়ে চলে গেছিলো এবং যেখান দিয়ে গেছিলো সেই এলাকাকে পুরোটাই একদম নষ্ট করে দিয়েছিল এবং প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়েছিল। অনেক পশু পাখি গাছপালা নষ্ট হয়েছিল, পশু পাখি মারা গেছিলো এবং অনেক মানুষও মারা গেছিলো এই ঝড়ের ফলে।
এই জায়গাটিকে উদ্দেশ্য করে দেখতে পাচ্ছেন আমার এই পেছনে এই জঙ্গলটাতে একটি মন্দির হয়েছে। যেই 24 থেকে 25 বছর আগে যখন এই ঘটনাটি ঘটেছিল তখন থেকে এই মন্দিরটি স্থাপিত হয়েছিল এখানে এবং চৈত্র মাসে হোলির সময় 7 দিন ধরে এখানে মেলা বসে। এই বিলের সেই ঘটনাটা গিয়ে ভয়ানক যে দৃশ্য, যে সুনামি এবং যে একটি ঝড়, সেটাকে উপলক্ষ করে এই মন্দিরটি হয় এবং সেই মন্দিরটিকে উপলক্ষ করে চৈত্র মাসে 7 দিন ব্যাপক 7 দিন যাত একটি মেলার বসে। এবং এই ভয়ানক দৃশ্যটি অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসছিল এই জায়গাটিকে দেখতে, যে কিভাবে সেই জায়গা থেকে সৃষ্টি হয়েছে। এবং এই বিলের মধ্যে এখন জল রয়েছে, বর্ষার দিনে এই বিলটা পুরোটাই জলে পরিপূর্ণ হয়ে যায়। এখন শুধুমাত্র মিডিলে রয়েছে জল এবং সেখানে অনেকে মাছ ধরছেন নৌকায় করে এবং সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই দূরে মাছ ধরছে বিলের মধ্যে, হয়তো আমি দেখাতে পারছি না কারণ আমি
আমি বেরিয়ে চলে গেছে, বিরাট ঝড়।
গোকর্ণ হয়ে বেরিয়ে চলে গেছে। আর এখানে
হ্যাঁ বলেন, আরেকবার বলেন, মানে হ্যাঁ বলেন।
এটিও তখন বিকাল 4:30।
হ্যাঁ
হ্যাঁ, মানে প্রথমে একটু মেঘের মতো হইলো, তো
হ্যাঁ
হাতে সুরের মতো ভাব
হাতে আমি বলি প্রথমে মেঘের মতো হইলো, তারপরে দেখছি একটা হাতে সুরের মতো চলে গেল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
চলে যাওয়ার পরে এইখান থেকে ওই যে লোক দাঁড়িয়ে আছে না, ওই
কোনখানে মানে?
এই বিলের মাঝে,
বিলের মাঝে, হ্যাঁ, এইখান থেকে একটা
আচ্ছা আচ্ছা, ওই বিলের মাঝে।
হ্যাঁ
আগুনের ফোড়ার মতো উঠে গেল, মানে অতিরিক্ত।
হুম, অতিরিক্ত আগুন।
হ্যাঁ, ওই ঝড় মানে অতিরিক্ত আগুন আর ঝড় একসঙ্গে, ওইটা দিয়ে একবারে ওই রায়পুর কাশীপুরের ওপর দিয়ে চলে গিয়ে আবার গোকর্ণ।
হ্যাঁ, একবার গোকর্ণের উপর দিয়ে চলে গেছিল।
হ্যাঁ, তো এবার সামনে যাকে পেয়েছে তাকে একদম ভেঙে চুরি
হুম,
এবারে
চুরমার করেছে।
মানে কি কি ঘটনা ঘটেছিল,
প্রলয় প্রলয়
মানুষ মরেছে, পশু পাখি হ্যান ত্যান সব মরেছে, ঘরের বাড়ি ছাদ মাস সব উড়িয়ে হ্যাঁ একদম শেষ করে
মানে যেখান দিয়ে গেছে পুরোটা একবারে তছনছ
পুরোটা একবারে মানে ধ্বংস করতে করতে চলে গেছে, একবারে ধ্বংস করতে করতে চলে গেছে।
দিয়েছে। হ্যাঁ, যেদিকে গেলে আবার ধ্বংস করে করে গিয়েছে।
মানে আপনারা তখন দেখেছিলেন, এসেছিলেন এখানে?
হ্যাঁ, আসবে না কেন, গাড়ি বাস ছ টাকা বড় গাড়ি,
হ্যাঁ হ্যাঁ। আবার মানুষকে
হ্যাঁ,
গাড়িকে প্রায়
তাল গাছে উঠিয়ে দিয়েছিল,
তাল গাছে।
একটা গাড়িকে একটা বাসকে
তাল গাছে
হ্যাঁ,
গোকর্ণতে একবারে 20 ফুট তুলেছে।
তুলে দিয়েছিল।
সেই বাসকে ফেলে আবার চুরমার।
ওই বাসের মধ্যে তো মানুষজন ছিল,
মানুষজন ছিল,
হ্যাঁ, তাদেরকে একজনে মরেছিল কেবল, হ্যাঁ, আর কেউ মরেনি।
একজন মারা গেছিল।
মানুষজন প্রচুর মারা গেছিল এই যেতে।
হ্যাঁ, ওইখানে মানুষের
তা আমি আর একটা শুনেছিলাম যে একটা তাল গাছের মধ্যে গেছিল, একটা
একটা কাঁড়ি কাঁড়ি, হ্যাঁ
কাঁড়ি কাঁড়ি, হ্যাঁ।
কাঁড়ি ঢুকে গেছিল তাল গাছের মধ্য দিয়ে, তাল গাছের মধ্য দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে কতটা বেগ তার,
হ্যাঁ, তাল গাছের মধ্যে একটা কাঁড়ি
আচ্ছা আচ্ছা, তাহলে
মানে একদম।
ঢুকে গেছে।
এই বিলের ওই যে মানুষটা নৌকা নিয়ে দাঁড়িয়ে রয়েছে ওখানে, ওখান থেকেই সৃষ্টি হয়েছিল।
হ্যাঁ, ওখান থেকেই সৃষ্টি হয়েছে।
হ্যাঁ, ওই যে নৌকা দাঁড়িয়ে আছে ওইখানে,
আচ্ছা,
এটা তো ধরো পুরোটাই বিল,
ওইটা ওইটা হচ্ছে মাছ।
হ্যাঁ, পুরোটাই বিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পুরোটাই বিল।
পুরোটাই এই লম্বা টাইপের বিল,
হুম
আচ্ছা
মানে তো চওড়াতে কম আছে, লম্বাতে বেশি আছে,
হুম,
আচ্ছা আচ্ছা, এবারে এই বিলটা যখন বর্ষাকাল তখন পুরোটা একবারে শেষ।
একদম পুরোটা একবার সমুদ্রের মতো হয়ে যায়।
একদম এই পর্যন্ত, এই পর্যন্ত জল চলে আসে, এই পর্যন্ত জল চলে আসে। আমি আসি আমি প্রায় আসি, গ্রামে পুজো হয়,
তাহলে এই মন্দিরটা তৈরি হচ্ছে এটাকে উদ্দেশ্য করে নাকি?
এটা উদ্দেশ্য করে।
এটা উদ্দেশ্য করে
হ্যাঁ
এটাকে উদ্দেশ্য করে তৈরি
এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়েছে।
মেলা হয়, এটা উদ্দেশ্য করে।
তাহলে এটা যখন হয় তার আগে মন্দিরটা ছিল না এখানে?
এখানে মেলা
না,
না,
মন্দিরটা কতদিন হলো এখানে?
ওই যতদিন ওই কর্ণাটকের ঝড়টা হয়েছে সেই ততদিন।
ও যতদিন ঠাকুর ততদিনকে, যতদিন ঝড় ততদিন।
তখন থেকে। আচ্ছা আচ্ছা, কত সালে হয়েছিল এটা?
কত বছর হলো গো? 2023, 25 বছর হয়ে গেল।
হ্যাঁ, 2025 বছর। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওরকম হবে,
24 বছর 25 বছর হলো।
মানে কত খ্রিস্টাব্দের দিকে হয়েছিল? 1900 ওই
24 বছর অত মনে না, 24 বছর হলো।
মানে 24-25 বছর হলো। আচ্ছা আচ্ছা,
ওরকম হবে।
তো এই মন্দিরে তো কখন মেলা বসে, কোন টাইমে?
ওই তো চৈত মাসে রং খেলা যায়, মানে
চৈত মাসে হয় এটা,
ওই হোলি যখন হয়।
হোলির দিনে,
আচ্ছা আচ্ছা, হোলির সময় এখানে মেলা বসে,
হোলির দিন থেকে আরম্ভ হয়।
হোলির দিন থেকে আরম্ভ হয়,
হ্যাঁ, 7 দিন মেলা হয়,
হ্যাঁ, 7 দিন হয়, 7 দিন।
7 দিন মেলা থাকে। আচ্ছা আচ্ছা, মানে এটাকে উদ্দেশ্য করেই তাহলে।
এটা উদ্দেশ্য
আচ্ছা,
আমাদের।
এই যে সুনামিটি হয়েছিল এবং যে ঝড়টি হয়েছিল, এই এলাকার মানুষ সেই মুহূর্তে এক ভয়ানক পরিস্থিতিতে পড়েছিল যে তারা কল্পনাও করতে পারেনি যে আমাদের এলাকায় এরকম একটি ঘটনা ঘটবে এবং এরকম একটি ঘটনার সাক্ষী হব। এবং সেটাই হয়েছিল এই এলাকাটিতে। এখানকার মানুষজনের কাছ থেকে জানতে পারলাম যে তারা এই ঘটনার সাক্ষী ছিল এবং তারা প্রত্যক্ষভাবে দেখেছিলেন এই ঘটনাটি, এবং তাদের কাছ থেকে জানলাম যে কতটা ভয়ানক ছিল এবং তাদের কাছে একটি আতঙ্কের একটি বিষয় ছিল। অনেক দূর দূরান্ত থেকে এই বিষয়টিকে দেখতে এবং জানতে, এই বিষয়টিকে উপলব্ধি করতে সকলে এসছিলেন, কারণ এরকম একটি ঘটনার সাক্ষী আমাদের এই এলাকায় দূর দূরান্ত থেকে কোনো মানুষ ঘটনার সাক্ষী হয়নি। আমি যে এখন এখানে দাঁড়িয়ে রয়েছি, আজ থেকে 25-24 বছর আগে হয়তো এখানে অনেক মানুষের সমাগম ছিল, তারা এক আতঙ্কের মধ্যে ছিল। এই পাশে যে গ্রামগুলো রয়েছে, এই বিলের আশেপাশে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গ্রামের মানুষ একটি ভয়ঙ্কর আতঙ্কে ছিল। এখানে এসে তারা এই ঘটনার সাক্ষী ছিলেন, তারা একটি আতঙ্কেই বলা যেতে পারে তারা ছিলেন, কারণ কেননা এরকম তারা কল্পনা করতে পারেনি যে আমাদের এই বিলের মধ্য থেকে এরকম একটি সুনামি, এরকম একটি ভয়ঙ্কর ঝড় উৎপত্তি হতে পারে, আমাদের এই এলাকাটিকে তছনছ করে দিতে পারে। এবং সেটি ঘটেছিল আজ থেকে 24-25 বছর আগে, যেটা এখানকার মানুষ সাক্ষী থেকেছেন। আজকে সেই জায়গাটি আপনাদের সামনে তুলে ধরার আমি চেষ্টা করলাম। আপনারা এই বিষয়টি সম্পর্কে অবগত হলেন যে হ্যাঁ, এটাও ঘটেছিল আমাদের মুর্শিদাবাদ জেলার মধ্যে এরকম একটি সুনামি, যেটির নাম এখানকার মানুষ দিয়েছে।
গ্রামের পূর্ব দিকে পাটনির বিল থেকে ওই টর্নেডো সৃষ্টি হয়ে হাতির সুরের মতো গ্রামের উপর দিয়ে বয়ে গিয়েছিল। তার মধ্যে গোটা গ্রাম ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল।
বিধ্বস্ত অবস্থা চারিদিকে, কেউ যেন পিচ রাস্তা উপড়ে ফেলে দিয়েছে।
বড় বড় তিমি মিমি তিমি থাকবে না অবশ্য, কিন্তু জল জাতীয় এরা কোনো তো মরে না তো।
বহরমপুর কান্দি রাজ্য সড়কের উপরে দিয়ে যাওয়ার সময়ে একটি বেসরকারি বাস ওই টর্নেডোর কবলে পড়ে।
এই জল মরতে মরতে আবার জল ঢুকে যাবে।
রাজ্য সড়কের উপর থেকে কয়েকশো মিটার দূরে একটি পুকুরের মধ্যে সেই বাস গিয়ে পড়ে। মারা যায় বেশ কয়েকজন। হাইটেনশন বিদ্যুতের মোটা খুঁটি বেঁকে মাটির সঙ্গে মিশে গিয়েছিল। বেশ কিছুদিন বিদ্যুৎ ছিল না গ্রামে। ওই ঘটনার প্রায় 25 বছর পরে ফের ফণি আসার রাতে শুক্রবার তুমুল ঝড় বৃষ্টি হচ্ছিল। শুয়ে ঘুম আসছিল না, মনে হচ্ছিল যেন টর্নেডো আসবে না তো। সেই টর্নেডো আজকে সেখানকার মানুষজনের কাছে একটি আতঙ্কের নাম।
এটার নাম এখানকার মানুষ দিয়েছিলেন কর্ণাটক ঝড়, যেটি খুব ভয়ঙ্কর, কারণ এটি বিশেষ করে সমুদ্র এলাকা, এটি বিশেষ করে এইসব ঝড় এবং এরকম সুনামি সমুদ্র পার্শ্ববর্তী এলাকা এবং সমুদ্র থেকে এই সব ঝড় উঠার একটি সম্ভাবনা থাকে। কিন্তু আমাদের যে একটি গ্রাম্য এলাকায় একটি বিল, সেই বিল থেকে যেরকম একটি সুনামি হতে পারে সেটি এখানকার মানুষ কল্পনাও করতে পারেনি এবং সেটি তারা একটি আতঙ্কের বিষয় তাদের কাছে ছিল আজ থেকে 24-25 বছর আগে। এই যে বিলটি আমি ঘুরে এলাম এবং এই বিলের যে ঘটনাটি, যে ঐতিহাসিক ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরলাম, যে ভয়ানক একটি দৃশ্য আজ থেকে 24 থেকে 25 বছর আগে ঘটেছিল এবং সেই বিলটি আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে, এবং সেই বিলটিকে উপলক্ষ করে এখানে একটি মন্দির রয়েছে এবং সেই মন্দিরটি সেই 25 থেকে 24 বছর আগে থেকেই এই মন্দিরটি রয়েছে। এই বিলের যে ঘটনাটি ঘটেছিল সেই ঘটনাটিকে উপলক্ষ করে এখানে মন্দিরটি উপস্থিত হয়েছে এবং সেই মন্দিরটি দেখতে পাচ্ছেন আমার পেছনে রয়েছে। এই মন্দিরটিতে চৈত্র মাসে হোলির সময় 7 দিন ধরে একটি মেলা বসে এবং মেলার আয়োজন হয়। এলাকার মানুষজন এখানে আসেন এবং সেই মন্দিরটি উপস্থাপন হয়েছে সেই 25 থেকে 24 বছর আগেই। এখানে দেখতে পাচ্ছেন আপনারা সেই মন্দিরটি একটি জঙ্গলের মধ্যেই এবং মন্দিরটির কিছু কাজ এখন কাজ চলছে বর্তমানে।